আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম গণেশ পুজোর ঠাকুর দেখতে। দেখো টোটো করে রাত্রে 10:30টার দিকে। তো ওর আমি ভিডিও করছিলাম, তো আমার মুখটা ঢেকে রেখে দিয়েছে। তো আমাকে বললো আমার ভিডিও করো না, কারণ আমি সেজে গুজে আসিনি। তো আমাকে দেখো, আম্মু তো সাজতে পারিনি, আম্মু পাগলের মতন চলে আসছি, কারণ আমাকে সাজার টাইমই দেওয়া হয়নি, পুরো তাড়া দিচ্ছিলো আমাকে। সেই জন্য কোনো মেকআপ না করে আমি চলে আসছি। দেখো আমার লুকটা একদম বাজে লাগছিলো দেখতে। তো আমি আমার শাশুড়িকে মানে টোটোর মধ্যে বারবার করে বলছিলাম, দেখো তোমাদের জন্য আমি সাজতে পারলাম না, তোমরা আমাকে এত তাড়া দিচ্ছ। টোটোর মধ্যে চলতে চলতে দেখো একটা ঠাকুর দেখা হয়ে গেল এখানটায় দেখো। তারপরে আমরা চলে আসছি সুকান্তনগরে। সুকান্তনগরের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। এদিকে পুচকাকে নিয়ে আমার শাশুড়ি হাঁটছে। দেখো এত ভিড় হয়েছে, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানটায়, অনেকক্ষণ। তারপরে দেখো পুরা গরম লাগছিলো, এত গরম তার মধ্যে, আর ছোটো ছোটো বাচ্চাগুলো তো পুরো অস্থির হয়ে গেছিলো, একদম ঘেমে কী অবস্থা, চুপচাপ কান্নাকাটি করছিলো অন্যান্য বাচ্চাগুলো। তারপর দেখো আমাদের লাইনটা একটু এগোলো, তো আমরা হাঁটছিলাম। এটা হচ্ছে বাইরের লুকটা, দেখো তোমরা, এটা বাইরের লুকটা। এটা পুরোটাই টাকা দিয়ে প্যান্ডেলটা করেছে, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে প্যান্ডেলটা করছে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আমরা একটাই ঠাকুর দেখতে পারছি, কারণ অত রাত্রে বেরিয়েছি আর ঠাকুর দেখার সময় পাইনি, একটা দেখে চলে আসছি। এত ভিড়, ওটা দেখতে আমাদের মোটামুটি অনেকক্ষণ সময় লেগে গেছে। দেখো ঘেমে দেখো আমাদের মুখ দেখো কী অবস্থা হয়েছে। তারপরে বললাম যে না, মেকআপ না করে আসে আমি ভালোই করছি। তারপর দেখো আমার ছেলেকে দেখো কী অবস্থা হয়ে গেছে, এত গরমে দেখো চুপচাপ হয়ে গেছে, একদম শান্ত হয়ে গেছে, একদম কোনো কথাই বলছিল না তখন। তারপর দেখো ভিতরটা, দেখো ভিতরটা খুব সুন্দর হয়েছে, দেখো পুরোটাই টাকা দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এই জায়গাটায় কে কে আসছো প্লিজ কমেন্ট করে জানিও। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা। আমার তো ডেকোরেশনটা খুবই ভালো লাগছে। আর এখানে কি বলতো, বেশিক্ষণ না ফটো তুলতে দিচ্ছিল না, দাঁড়িয়ে থাকতেও দিচ্ছিল না এখানটায়। আমি কোনো মতন আমার ভিডিওটা করছিলাম, কিন্তু ফটো তোলার সুযোগ পাইনি, কারণ।